হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমি কিন্তু ভালো আছি। তো দেখো, ওই দেখো আমার ছেলে। তো এখন কটা বাজে বলো? এখন হলো গিয়ে এখন প্রায় একটা বেজে গেছে দুপুরবেলা থেকে। তো গুড ইভিনিং সবাইকে, আফটারনুন। তো গুড ইভিনিং না আফটারনুন বলছি। তো যাই হোক, এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। তো ওই দেখো আমার ছেলে, হাই বলে দাও। তো সকালবেলা যেভাবে রেখে গিয়েছিলাম স্কুলে আর কি, সেইভাবেই আছে, মানে কোনো চেঞ্জ হয়নি। তো যাই হোক, আজকে খুব ভালো লেগেছে। আজকে আমি একটা সেলফি স্টিক কিনেছি, যাতে তোমাদের সাথে কথা বলতে পারি, ভীষণ ভালো লাগে, বা কোথাও গেলে কথা বলতে বলতে বেশ ভালোই লাগে, তাই না? তো দেখো, এই দেখো আমার ছেলে আমার সাথে সাথেই আছে। I hope তোমাদের জন্য আজকের এই ব্লগটি খুব ভালো লাগবে। তো দেখো, আমি যেহেতু মানে আমি যেহেতু বাড়িতে ছিলাম না, মানে স্কুলে চলে গিয়েছিলাম, তার কারণে এই জানলা জানালাটা এখনও পর্যন্ত খোলা হয়নি। তো চলো এবার জানালাটা খোলা যাক। তো সত্যি সেলফি স্টিক থাকলে ভীষণ সুবিধা হয় ভিডিও করতে। আর আমার যাই হোক, ভালো লাগুক না লাগুক, কিন্তু আমি ভিডিও করা বন্ধ করবো না। মানে আমার মানে যাই কিছু প্রবলেম আসুক না কেন, আমি ভিডিও করা কখনোই বন্ধ করবো না। যে মানে ধরো ভিডিওতে ভিউজ আসছে না কিছু না, তো যাই হোক আমি কিন্তু ভিডিও বন্ধ করছি না, ঠিক আছে? তোমরা সবসময় আমার ভিডিও পাবে অবশ্যই। তো দেখো, স্কুলে রেখে চলে গিয়েছিলাম তো, তো বেশি দুষ্টুমি করেছে। দুষ্টুমি করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দুষ্টুমি করেছো, দুষ্টুমি করেছো। তো খুব ভালো হয়েছে এটা কিনে না, ভীষণ আমার মানে ভীষণ সুবিধা হয়েছে, বিশেষ করে মানে ঘরের ভিতরেই কাজকর্মগুলো শেয়ার করতে পারবো। আর আমার কি বলবো, তো আজকে এক মিনিট, এই মানে শোকেসের জায়গাটার অবস্থাটা খুব খারাপ। এই দেখো, তো বইগুলো বেরিয়ে গেছে, এই দেখো এটার অবস্থাটা খুব খারাপ। তো চলো এইটা এবার কি করব, এইটাকে চলো মানে ক্লিন করে নিই, ঠিক আছে, পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিলে ভীষণ সুবিধা হবে, তাই না? অনেক কিছু জিনিসপত্রগুলো পাওয়া যায় না সময় মতো। তো চলো এগুলো এখন পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তোমাদের সাথে আবারও আসছি, ঠিক আছে? তো চলো।
এই জায়গাটা আগে পরিষ্কার করে ক্লিন করে নিই। আর দেখো এখানের অবস্থা, আমার ছেলেও উঠে পড়ে, এখানে উঠে ওইটা নেবে ওইটা নেবে, তো তাতেই এই অবস্থা। তো যাই হোক, আর হ্যাঁ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর তোমাদের যেন আজকের এই ব্লগটি খুব ভালো লাগবে, ঠিক আছে? আর এখনও পর্যন্ত যারা লাইক করোনি অবশ্যই গিয়ে আগে লাইক করে দাও, আর নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তো চলো দেখতে থাকো, ঠিক আছে? ক্লিন করলে না ভালো লাগবে না, তো চলো এই জায়গাটা আগে ক্লিন করে নিই, আর তারপর যা যা করি অবশ্যই শেয়ার করব। এখন থেকেই ব্লগটি স্টার্ট করলাম, তো চলো দেখতে থাকো।
তো ওই দিকেই দুপুরবেলা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের যেহেতু নিরামিষ, তো আজকে নিরামিষ দিনের মধ্যে আমি কি রান্না করছি, আজকে নিরামিষ দিনের মধ্যে আমি টমেটো কেটে নিয়েছি। তো টমেটো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তার আগে আমি একটু পাঁচফোড়নটা সম্বাসে দিয়ে দিয়েছি। তারপর ওইদিকে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো এরকম নিরামিষ দিনে তোমরা অবশ্যই ভাজা করে খেয়ে দেখো, কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লেগেছে। আমার মনে হয় যারা যারা নিরামিষ দিনে টমেটো ভাজা মানে অন্য অন্যান্য দিন থেকে তোমরা খেতে চাও, তো আমি বলবো তোমরা অবশ্যই এরকমভাবে খেতে পারো। তো ভালো করে প্রথমে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে সামান্য সামান্য মশলাগুলো দিয়ে দেব এক এক করে। তো মশলাগুলো কি দেব, এর মধ্যে শুধু জিরা এড করব, তারপর একটু সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, তারপরে একটু হলদের গুঁড়ো, তারপর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। বাস, তাতেই আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এটাকে ভালো করে ভাজা করে নেব। আর তোমরা যদি চাও এটা মানে ঢাকনা না দিয়ে খোলা এমনিতেই তোমরা ভাজা করতেই পারো। আমি না হয় একবার ঢাকা চাপাটা দেব, বেশিক্ষণের না, তো তাও আমি সামান্য পরিমাণে। তো সবাই দেখতে থাকো, ভালোই লাগবে। আর সবাই যদি চাও নিরামিষ দিনে এরকম যদি তোমাদের বোরিং লেগে যায়, ডাল সবসময় দেখবে আমাদের খেতে পছন্দ হয় না, তো ততটা ডাল কিন্তু আমিও খাই না। তো তাই আমি কি করলাম, একবারই দেখতেই পেরেছো ঢাকা চাপা দিলাম, আর কিন্তু আমি দেব না। তো অনেকটাই এগুলো কি হয়েছে, নরম হয়ে গেছে। এইবার আমার আরেকটু হোক, তারপর এটা দিয়ে গরম ভাতের সাথে তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো, তারপর আমাকে বলো নিরামিষ দিনে টমেটো ভাজা কে কে খেতে ভালো লাগে। অবশ্যই আমার যখন ভালো লেগেছে তো অনেকেরই ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে তোমরা বাড়িতে দেখতেই পারো নিরামিষ দিনে টমেটো এরকম রান্না করলে কেমন হয়, অবশ্য আমাকে জানিও।
তো এটা একটু আগের দিনের ভিডিও, দুটি ভিডিও মিলিয়েই তোমাদের সাথে শেয়ার করছি দুদিনের। তো এটা এক জায়গায় আমি গিয়েছিলাম, তাই আমার মানে জায়গায় কি বলতে এলভি করছিলাম, তো তাই আর কি আমার ঠোঁটের মধ্যে লিপস্টিকটা লাগানো রয়েছে, সেটা নিয়েই ক্যামেরার সামনে আমি চলে এলাম। তো সেটাই তোমাদের সাথে একটু দেখালাম, পার্টটাতে জয়েন করে নিয়েছি, মানে দুটো পার্ট মিলিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ করছি। তারপর যা আমি করলাম অবশ্যই দেখা হচ্ছে। তো তার পরের দিন সকালবেলা আমি আর আগে আর এই দিন আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো তার পরের দিন সকালবেলা আমি এদিকে চানা ভিজিয়েছি, তারপর চানার মধ্যে দেব জল। তো ভাবলাম একটু ভেজাবো, তারপর মনে হলো না খানিকটা ভিজিয়েই নিই চানাগুলো, কারণ নিরামিষ দিনে দেখবে আমাদের চানাটা খুবই দরকারই লাগে আমার তো মনে হয়। তো চলো চানাটা দিলাম। আর ওইদিকে বর রাতের বেলা মিষ্টি এনেছিল, বলতে আমাদের এখানে একজনের মঙ্গলাচরণ হয়েছিল, তো বর যায়নি বলে বরের একটা বন্ধু ওকে অনেকটাই দিয়েছিল। তো আমরা মানে আমি আমার ছেলে মিলে একটু রাতেরবেলা খেয়েই নিয়েছি, খেয়ে দিয়ে এইটুকুই বেঁচেছে, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করে নিলাম। তোমরা জানি না কী বলবে। তো যাই হোক চলো এবার চানাটা ভিজিয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখবো, কারণ আর ব্লগটা বড় করছি না, কারণ আজকে ব্লগের মধ্যে তেমন কিছু দেখানোর মতো আমার কাছে ছিল না। তো আজকে যেহেতু সেলফি স্টিক কিনেছি, তাই আর কি একটু বুঝতেই পারছো একটু এক্সাইটমেন্ট প্রচুর। তো আমার আগেরও একটা সেলফি স্টিক ছিল, তো সেটা কিন্তু আমার এখন ইউজ করা হয় না, সেটা আমি ভালো পাইনি। তো যাই হোক, ওইদিকে দেখাচ্ছিলাম যেটা, সেটা হলো গিয়ে শেষ হওয়ার আগে আবারও তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। ওইদিকে আমার গডরেজের সব রং পড়ে যাচ্ছে, তো দেখতে খুবই বিচ্ছিরি লাগছে। তো ভাবছি কবে যে এটা সব রং পড়বে, এটাকে আবার মানে ঠিক করে ভালো রং দিয়ে আবার সুন্দর করতে হবে এটাকে, না হলে তো হবেই না। তো তাই এগুলোই আর কি কথাবার্তা বলছিলাম। আর আমি না প্রথমে ক্যামেরার সামনেই সব কথা বলছিলাম, তারপরে কী হয়েছে ওইদিকে ছেলে আমার ফোন দেখছে, প্রচণ্ড গান বাজাচ্ছে, এই সেই করছে, তো তো এইগুলো আমার কথাগুলো যেমন শোনা যাচ্ছিল না ততটা। তো আমি ভাবছিলাম তোমরা হয়তো আমার কোনো কথা শুনতেই পারবে না, তো তাই ভাবলাম যে না আমি ভয়েসটা এরকম নর্মালভাবে দিয়ে দিই, মানে এমনি ভয়েস দিয়ে দেব পরে। তো তারপর একদমই রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘর বলতে আমার তো বুঝতেই পারছো একই রুমের মধ্যে, তবুও কিন্তু আমি এটাকে সম্মান করি, আমার যা আছে তাতেই আমি অনেক খুশি। তো ওইদিকে কুল যেটা বড়ই, সেটা কয়েকটা এই ক্যারিব্যাগের মধ্যে আমার একটা ছাত্র দিয়েছিল। তো ভালোবেসে ছাত্ররা অনেক কিছু দিয়ে থাকে, সেটা ছোট হোক বড় হোক একটা রাবারও অনেক আমার কাছে দামি।
তো ওইদিকে আমার সব আজকে পরিষ্কার করে রাখা ডাল ভাজা, তারপর বর খেয়ে দিয়ে নিয়েছে, ওকে আর আজকে ভাত দেইনি কারণ আমি তো স্কুলে ছিলাম। তো ওইদিকে দেখো বর নিজে খেয়ে দিয়ে তারপর ওখানে রেখে গেছে, বললো যে এইগুলো তুমি খেয়ে নিও, আমাকেও আমার জন্য বেড়ে দিয়েছে। তো আমরা সবসময় থালির মধ্যে বা সব কিছু সাজিয়ে তো খাওয়া দাওয়া পছন্দ করি না আমি, যেটা সত্যি কথা। আর নিজে না নিয়ে খেতেও ভালো লাগে না, তো আমি বাটি যাই পাই তাতেই খাওয়া দাওয়া শুরু করে দিই আর কি। তো ওইদিকে আমার চানা বেছানো আছে, তো দেখি চানা দিয়ে কী হয়, রাতের বেলায় দেখা যাবে। আর আজকের মতো আর কিছু দেখানোর মতো তেমন কোনো ব্লগ ছিলই না যে তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো আজকের মতো তোমাদের ব্লগ কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।